বর্তমানে school service commission এর নবম, দশম এবং একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের ব্যাপারে teaching experience, এই teaching experience আগে যুক্ত হবে না পরে যুক্ত হবে, এই নিয়ে যে সমস্যা তৈরি হয়েছে, অনেকে নানা ধরনের মানে প্রশ্ন করছে যে আগে যুক্ত হবে না পরে যুক্ত হবে। এই বিষয় নিয়ে আমি একটু আজকে একটু ডিটেলস আলোচনা করব। কলকাতার যে গেজেট, অর্থাৎ school service commission এ যে গেজেট প্রকাশিত হয়েছিল, সেই গেজেটের সিলেকশন প্রসেস নিয়ে কি বলা হয়েছে একটু আমরা দেখে নেব। তারপরে বিষয়টা বোঝা যাবে যে কি বলতে চাইছে, আগে যুক্ত হবে না না পরে যুক্ত হবে, অর্থাৎ teaching experience কখন যুক্ত হবে। দেখো, শিডিউল টু সেকশন এতে কি বলছে একটু আমরা দেখে নেব। এখানে বলছে the selection of the post of assistant teacher for class nine ten shall be made on the basis of marks obtained in written examination, educational qualification, prior teaching experience, oral interview and lecture demonstration determined uh, determined by the central commission in the following manner. অর্থাৎ নবম দশমের শিক্ষক নিয়োগের যে নিয়োগ হবে তার বেসিসটা কি, অর্থাৎ কোন বেসিসে নিয়োগ হবে? রিটেন এক্সামিনেশন হবে, educational qualification, teaching experience, oral interview এবং ডেমনস্ট্রেশন, এই কটা মিলিয়ে আর কি কী হবে, এই সিলেকশান পোস্টটা মানে সিলেক্ট করা হবে। দেখো, রিটেন এক্সামিনেশান অর্থাৎ ষাট নম্বরের পরীক্ষা হলো, ষাট নম্বরের মধ্যে যে যত পাবে সেটা তো হচ্ছে। দু নম্বর বলছে একাডেমিক। এবার দেখো, একাডেমিক কোয়ালিফিকেশানের মধ্যে দুটো পার্ট রয়েছে। কী কী পার্ট রয়েছে? এক নম্বর পার্ট বলছে এ পার্টে আছে, দেখো এক নম্বর পার্টে কি আছে, এডুকেশনাল কোয়ালিফিকেশান। অর্থাৎ এই এডুকেশনাল কোয়ালিফিকেশান কীভাবে বিভাজ্য হবে, যাদের সিক্সটি পার্সেন্টের অ্যাবভ রয়েছে তাদের তারা পাবে দশ নাম্বার, যারা বিলো সিক্সটি অর্থাৎ পঞ্চাশ থেকে ষাটের মধ্যে আছে তারা পাবে আট নাম্বার, এবং যারা পঞ্চাশের কম তারা ছয় নম্বর পাবে। দু নম্বর বলছে প্রিয়র teaching experience, অর্থাৎ যারা যাদের teaching experience রয়েছে সেই নাম্বারটা কত, দশ নাম্বার, এবং সেই দশ নাম্বারটা প্রতি বছর দু নাম্বার করে, অর্থাৎ এক বছর teaching experience থাকলে দু নম্বর পাবে, দু নম্বর দু বছর থাকলে চার নম্বর পাবে, এরকমভাবে টোটাল দশ নম্বর রয়েছে টিচিং এক্সপিরিয়েন্সের জন্য। এবং ওরাল রয়েছে, ওরাল ইন্টারভিউ রয়েছে দশ মার্কস এবং লেকচার ডেমনস্ট্রেশন রয়েছে দশ মার্কস। এইভাবে অর্থাৎ চারটে প্রসেস নিয়ে আর কি টোটাল সিলেকশান প্রসেস। এবং এখানে রিটেন এক্সামিনেশান এবং একাডেমিক কোয়ালিফিকেশান এই দুটো মিলিয়েই কিন্তু ইন্টারভিউ ডাকবে।
কারণ এখানে teaching experience এখানে বলে দেওয়া হয়েছে রিটেন এক্সামিনেশান এবং একাডেমিক কোয়ালিফিকেশান, এবং একাডেমিক কোয়ালিফিকেশানের মধ্যে এডুকেশনাল কোয়ালিফিকেশান রয়েছে এবং teaching experience রয়েছে। তাহলে ইন্টারভিউয়ে ডাক পাবে কিসের ওপর ভিত্তি করে? রিটেন এক্সামিনেশান এ কত পাচ্ছ সেটার ওপর এবং একাডেমিক প্লাস teaching experience, এই তিনটের ওপর বেস করে ইন্টারভিউয়ে ডাকা হবে। তো পুরো বিষয়টা এবং তারপরে ডেমনস্ট্রেশন এবং লেকচার লেকচার রয়েছে, অর্থাৎ ডেমনস্ট্রেশন এবং ইন্টারভিউ দশ নাম্বার, দশ নাম্বার, কুড়ি নাম্বার, টোটাল, ঠিক আছে। তাহলে এখানে টোটাল ষাট, সত্তর, আশি, আশি নাম্বারের উপর বেস করে কিন্তু ইন্টারভিউ ডাকা হবে, ঠিক আছে। যাই হোক, এই পার্টটা আজকে বলার ছিল, আপনারা একটু দেখে নেবেন। ওকে, চলো ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যারা চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের।